কোরআন কারীমের সূরা তওবার আয়াত নম্বর একশো তিনে মহান আল্লাহ ইরশাদ করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে খুয মিন আমওয়ালিহিম সাদাকা, তোমার উম্মতের মুসলিমদের ধন সম্পদ থেকে যাকাত নেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম হচ্ছে, যারা মুসলিম শাসক হবেন তাদের উপর ফরজ যে দেশবাসীর কাছ থেকে তাদের ধন সম্পদে যাকাত আদায় করা এবং খোঁজ খবর কে যাকাত দিচ্ছে দিচ্ছে না। তো তা হেরহম অত জাকিহিম বিহা, এই যাকাতের মাধ্যমে তাদেরকে পাক পবিত্র করবে, তাদের আত্মা পরিশুদ্ধি করবে, তাদের ধন সম্পদ পাক পবিত্র হবে হারাম থেকে। ওয়াসাল্লি আলাইহিম, এবং তাদেরকে তুমি দোয়া দাও। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে কি করো? দোয়া দাও। সাল্লি আলাইহিম মানে উদউ লাহুম, তাদের জন্য দোয়া করো। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াত নাযিল হওয়ার পরে কোন সাহাবী যাকাত নিয়ে আসতেন যে ইয়া রাসূলুল্লাহ, এই আমার যাকাত ফরজ হয়েছে, যাকাতটা আপনি নেন। বন্টন কে করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাকাত দেনেওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যাকাত জমা করে দিবে, আর তারপরে বন্টন হবে কার কাছ থেকে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। এইরকমই তার ইন্তেকালের পরে প্রথম খলিফা আবু বকরের কাছে জমা করবে, দ্বিতীয় খলিফা ওমরের কাছে, তৃতীয় খলিফা ওসমানের কাছে, চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের কাছে। এইভাবে, এবং তারা আমানতের সাথে সেটা যারা হকদার তাদের কাছে পৌঁছে দেবেন। এইভাবে যদি পরিকল্পিতভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাকাত কালেকশন হয় আর তারপরে যারা হকদার তাদের কাছে পৌঁছানো হয়, তাহলে অল্প কিছুদিনের মধ্যে দেশের অভাব দূর হয়ে যাবে, গরিব থাকবে না। আর তাই হয়েছিল ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি জামানায়, হ্যাঁ পঁচানব্বই সাতানব্বই হিজরির দিকে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মাত্র হ্যাঁ হ্যাঁ পঁচাশি সাতাশি বছর পরে, একশত বছর পুরা হয়নি। মানুষ যাকাত নিয়ে গরিব খুঁজে বেড়াইতো, ফকির খুঁজে বেড়াইতো, যাকাত কেউ কেউ নিতে চাইতো না। বলছে না নেবো না, আমার কাছে আছে, আমি যাকাত নিতে পারবো না। যাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া যেত না। আর এখন যাকাত বের করে এত ধন সম্পদ, এত ধনী মুসলিমদের মধ্যে যাকাত দিয়ে গরিবই দূর হয় না, দারিদ্র মোচন হয় না। কারণ এক তো যাকাত ঠিকভাবে যতটা আল্লাহ ফরজ করেছে আদায় করা হয় না, অল্প কিছু লোকই যাকাত দিচ্ছে। তারপরে যাকাতটা ঠিকভাবে বন্টন হওয়া উচিত সেটাও হয় না, কোনোটাই হয় না। যার ফলে গরিব গরিবই থেকে যাচ্ছে, অভাব থেকেই যাচ্ছে, আর যাকাত দিয়ে আর্থিক সমস্যার কোনো সমাধান হয় না। পক্ষান্তরে সরকার যদি আল্লাহ ভীরু হয় এবং আমানতের সাথে তিনি আদায় করেন এবং জনগণ আমানতের সাথে আদায় করে দেয়, আর তারপরে সেটা যদি আমানতের সাথে বন্টন হয়ে যায়, তাহলে দেশে লিস্ট করা হবে যে কোন গ্রামে, কোন এলাকায়, কোন ডিস্ট্রিক্টে কত গরিব আছে, আর তাদের ওই দু চার পয়সা করে না দিয়ে এক একজনকে এক একটা করে ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য বা কিছু একটা গাড়ি, ধরেন একটা অটো রিক্সা দিয়ে দিল, এইরকম মেলা কিছু আছে যেগুলি করে দিয়ে দিল, ওতে রুজি রোজগার হচ্ছে, ওর জাকাত দেওয়ার দরকার কি?
এটা হচ্ছে যাকাতের উদ্দেশ্য। যাকাতের উদ্দেশ্য ফকির বাড়ানো নয়, হ্যাঁ, যে শাড়ি কিনে নিয়ে চলে আসবেন আর লুঙ্গি কিনে নিয়ে চলে আসবেন, এমন একেবারে নিম্নমানের শাড়ি আর লুঙ্গি শুধু দেখাবার জন্য যে যাকাত দিচ্ছে। আর গোটা এলাকার যত গরিব আছে শাড়িগুলো নিয়ে এসে আর লুঙ্গিগুলো নিয়ে এসে ব্যবহার করা যায় না, পরাও যায় না, সেগুলি নিয়ে গিয়ে কি হয়, সেগুলো নেকড়ার কাজে লাগে, তেনা তেনার কাজে লাগে। আর যে জাকাত দিল তার রিয়াকারী লোক দেখানো জাকাত হইল। এই হচ্ছে জাকাতের অবস্থা বর্তমান। ওয়াসাল্লি আলী এক কথা বলছিলাম, দোয়া দিতে পারছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত যারা নিয়ে আসতো তাদেরকে দোয়া দিতেন এই আয়াতের উপর আমল করে। আল্লাহ কোরআন নাযিল করেছেন কিসের জন্য? তেলাওয়াত করার জন্য না, দশ নাকি করে পাওয়ার জন্য। এই তো আজকাল অধিকাংশ মুসলিমদের অবস্থা, কোরআন শুধু মসজিদে রাখা থাকবে, বাড়িতে রাখা থাকবে, আর সকাল বিকাল একটু মাঝে মাঝে তেলাওয়াত, মানে রমজান একটা খতম, আর এক হরফে দশ নাকি, ব্যাস। না, এই জন্য আল্লাহ কোরআন নাযিল করেননি। কোরআন নাযিল করেছেন আমল করার জন্য। নিজে আমল করবেন, অন্যরাকে আমল করতে উৎসাহিত করবেন, দাওয়াত দেবেন, হ্যাঁ, নিজে আলোকিত হবেন, অন্যদেরকে আলোকিত করবেন। কোরআনের প্রত্যেকটি কথার উপরে আমল করতে হবে। ওয়াসাল্লি আলাইহিম, তাদের আল্লাহ বলছেন এই কথার উপর আমল করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাকাত যখন আসতো নিয়ে লোকেরা বলছে আল্লাহ সাল্লি আলা আলে ফুলান, আল্লাহ অমুক এবং অমুকের বংশধরের ওপর, হ্যাঁ, পরিবার পরিজনের ওপর কি করো তুমি, রহমত করো, এই দোয়া দিতেন। সাল্লি আলাইহিম মানে ওদুল্লাহ, তাদের জন্য দোয়া করো। শরীয়তের ভাষায় সালাত নামাজ কাকে বলে? ওমান হাফিজ শরীয়ত, শরীয়তের ভাষায় মানে সংজ্ঞা, সংজ্ঞা নামাজ সালাত কাকে বলে? বলছে আকওয়ালুন ওয়া আফআলুন, কতিপয় কথা এবং কাজের নাম। সালাতের মধ্যে কি রয়েছে? বেশ কিছু কথা আছে, হ্যাঁ, বাচনিক ইবাদত। আর কি রয়েছে? আফআলুন, কিছু আমল আছে, কর্ম আছে, মাখসুসা, যেগুলি বিশেষ, আপনার খেয়াল খুশি না, বিশেষ বিশেষ যেভাবে বলে দেওয়া হয়েছে, যখন যেটা বলা হয়েছে, যেটা আগে বলা হয়েছে সেটা আগে, যেটা পরে বলা হয়েছে সেটা পরে, শুরু বলে দেওয়া হয়েছে, শেষও বলে দেওয়া হয়েছে, তাই না? আগে দাঁড়াবেন না আগে রুকু, না আগে সেজদা, না আগে বৈঠক, সব বলা হয়েছে, তাই না? জি হ্যাঁ, আপনি এর উল্টো পাল্টা করতে পারবেন না। যেইভাবে বলা হয়েছে, যখন যেটা বলতে বলা হয়েছে ওইটা বলতে হবে, যখন যেটা করতে বলা হয়েছে ওইটা করতে হবে। বলছেন যে কতিপয় বিশেষ কথা এবং কাজের নাম। মুফতাতাহাতুন বিত্তাকবীর, যেটা শুরু হয় কি দিয়ে? তাকবীর দিয়ে, আল্লাহু আকবার দিয়ে। তাহলে নামাজ কি দিয়ে শুরু হয়? আল্লাহু আকবার দিয়ে শুরু হয়, নাওয়াইতো দিয়ে শুরু হয় না, যাই নামাজের দোয়া দিয়ে শুরু হয় না, ইক্তাদাইতো বেহাজাল ইমাম দিয়ে শুরু হয় না, আনা ইমামুল ইমান হাজারা আমাল্লাম হাজার দিয়ে ইমামের নামাজ শুরু হয় না। কি দিয়ে শুরু হয়? তাকবীর দিয়ে শুরু হয়, আল্লাহু আকবার, এই দিয়ে নামাজ শুরু। আল্লাহু আকবার বলার কিছু কিছু বলে তারপরে নামাজ শুরু করছেন, সবগুলি বেদাত করছেন।
এটি ইসলামের নামাজও না, এটি আল্লাহ এই নামাজ দেননি এবং রাসূলুল্লাহ জীবনে এরকম নামাজ পড়েননি। নামাজ শুরু হয়ে যাচ্ছে, ওইদিকেও পড়তেই আছে, কিছু পড়তে আছে, বেদাত করতে আছে, বেদাত কয়েক বেদাত করার পরে তারপরে তখন আল্লাহু আকবার বলবে। এই নামাজ তো আল্লাহ নাজিল করেননি। শুরু হবে তাকবীর দিয়ে, মুখতাতামাতুন বিত্তাসলিম, এবং সম্পন্ন হবে, খতম হবে, শেষ হবে কি দিয়ে? সালাম দিয়ে। শেষ হবে সালাম দিয়ে, বলা শেষ হবে মোনাজাত দিয়ে। মোনাজাত দিয়ে শেষ হবে না, সালাম দিয়ে শেষ হবে। এই এতটুকু হচ্ছে সংজ্ঞা। এমন কিছু কথা কাজের নাম, এমন কিছু বিশেষ কথা কাজের নাম যেটা শুরু হয় তাকবীর দিয়ে আর শেষ হয় সালাম দিয়ে। তার সাথে সাথে অন্তরের ইবাদত রয়েছে, যাতে করে খুশুটা চলে আসে। কারণ আপনার এটা বাহ্যিক সালাতের সংজ্ঞা হয়েছে, ফিকার ভাষায় হয়েছে, কিন্তু আরেকটা যেটা এর চেয়ে গুরুত্বপূর্ণ, যেটা সালাতের নামাজের রূহ, আত্মা। যেমন আমাদের শরীরে দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে আমাদের বডি, হ্যাঁ, মাথা থেকে পা পর্যন্ত অনেকগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে, ওর মাঝে কিছু হাড্ডি আছে, হাড় আছে, কিছু গোশত আছে, কিছু শিরা উপশিরা আছে, কিছু রক্ত আছে ইত্যাদি, তাই না? এটার নাম দেহ, বডি। আর আর একটা জিনিস আছে, ওটা হল না, ওটার নাম হচ্ছে রূহ, আত্মা। কিসের দাম বেশি? বডির দাম বেশি, তাই না? বডিতে তো মেলা কিছু, রূহ একটা, রূহকে ভাগ করতে পারে, রুহের মধ্যে এই আছে, ওই আছে, ওই আছে, এতগুলি জিনিস আছে, বলতে পারবেন? রূহ একটা, ওই একা। আর বডি, হ্যাঁ, তিনশো ষাটটা জোট আছে, হ্যাঁ, সুবহানাল্লাহ। এতে কত কি যে আছে, হ্যাঁ, কত কি যে আছে মাথা থেকে পা পর্যন্ত। তারপরে মূল্য সাধারণ মানুষও বুঝতে পারছেন যে কিসের মূল্য বেশি, রুহের মূল্য বেশি। এখন